ভ্যান থেকে কেনা মাত্র দশ টাকার এই হেয়ার ব্যান্ডগুলো আমরা কম বেশি প্রত্যেকেই চিনি। খুব সহজে ভেঙে যায় না, অনেকটা রাবারি। আজকে এই দশ টাকার ব্যান্ডটাকে আমি মাত্র পাঁচ টাকা খরচ করে অনেক সুন্দর একটা লুক দিব। আমার পিচ্চি বুড়িটা দেখে এত বেশি খুশি হয়ে যাবে। ও স্কুলে গিয়েছে, তো স্কুলে ওকে পৌঁছে দিয়েই আমি এটা বানাতে বসে গেছি। আর স্কুল থেকে ফিরলেই আমি দারুণ একটা সারপ্রাইজ দিব ওকে এটা দিয়ে, এত বেশি খুশি হবে আমার বুড়িমাটা। তো যাই হোক, চলেন আর কথা না বাড়ে আমি এখানে কি কি করি সেটা আপনাদের একটু বিবরণ করি। দেখেন আমার হাতে একটা রিবন দেখতে পাচ্ছেন খয়েরি কালারের। তো খয়েরি কালারের এই রিবনটা এখানে আছে এক গজ। এক গজ রিবন আমি একদম মিডল বরাবর দেখেন জাস্ট একটা ক্রস দিয়ে নিয়েছি, শুধুমাত্র একটা ক্রস, আমি কিন্তু কোনো কাটিনি, কিচ্ছু করিনি, একদম মিডল বরাবর ক্রস দিয়ে দেখেন আমি একটার উপরে আর একটা রেখে শুধুমাত্র বিপরীত দিকে উল্টে দিচ্ছি। এই যে দেখেন আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি আপনাদের, দেখেন এই যে একটা ক্রস দিয়ে জাস্ট একটা ফিতা এদিকে দিবেন, একটা ফিতা এদিকে দিবেন, মানে যে যেটা দিলেন তার বিপরীত পাশেরটা আবার এই পাশে চলে আসবে, আবার এইটা ওই পাশে চলে যাবে। তো ঠিক এইভাবেই আমি ফিতাটা একবার এই পাশে একবার ওই পাশে করে ফিতার একদম শেষ মাথা পর্যন্ত একইভাবে পেঁচাতে থাকবো। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এটা হাত থেকে ছেড়ে দিবেন না, মানে যতটা পেঁচিয়েছেন ততটা আপনার বাঁ হাতে শক্ত করে ধরে রাখবেন। একদম ফিতার যখন শেষ হয়ে যাবে তখন এখানে বি সেভেন জিরো অথবা বি সিক্স জিরো বা আপনারা ফ্যাব্রিক আঠাও নিতে পারেন, যেটা থাকবে তো সেটাই নিয়ে এইভাবে লাগিয়ে দিবেন। একদম শেষের দিকে ফিতার দুইটা মুখ ঠিক এইভাবে লাগিয়ে দিবেন যাতে খুলে না আসে। এরপর এটা ছেড়ে দিবেন, দেখেন কি সুন্দর হয়ে গেছে, দেখেছেন কত সুন্দর একটা ভাঁজ হয়ে গেছে। তো এই তো আমাদের ফিতার যে বেসটা সেটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, এখন শুধু লাগিয়ে নেব। তো লাগানোর জন্য আমরা এখানে ওই বি সিক্স জিরো আঠাটাই ব্যবহার করব। এখন এই ব্যান্ডের মধ্যে যদি চান যে আলগা আরেকটা কাপড় লাগিয়ে নেবেন তাও লাগাতে পারেন, তবে আমি দিচ্ছি না, কারণ ব্যান্ডের নিচের দিকটাতে চিরুনির মতো দাঁত দাঁত আছে, তো কাপড় দিলে ওই চিরুনির মতো ওইটা আটকে যাবে, যার কারণে আমি দিলাম না। সরাসরি ব্যান্ডের উপরেই এই রিবনটা আমি বসিয়ে দিব। রিবনটা বসানোর সময় শুধুমাত্র খেয়াল রাখবেন ব্যান্ডের একদম মাঝ বরাবর এবং যে রিবনটা দিয়ে আমরা ডিজাইন করেছি সেটার একদম মাঝ বরাবর থেকে শুরু করবেন। এতে করে আপনি যদি এক পাশ থেকে বসাতে বসাতে যান তাহলে দেখা যাবে একদিকে যে রিবন কিছুটা বেশি হয়ে গেছে। তো ওইভাবে না দিয়ে আপনি একদম মিডল বরাবর শুরু করবেন। ফিতারও নেবেন মাঝখান থেকে, আবার ব্যান্ডেরও মাঝখান থেকে। একদিক বসানো শেষ করে আবার বিপরীত পাশে চলে যাবেন, তাহলে দেখবেন দুই পাশেই এক সমান হবে, কম বেশি হবে না। এখন একদম মাথার দিকে ব্যান্ডের যে একদম শেষের দিকটাতে থাকে, তো সেইখানে দেখেন আমি কি করেছি, অন্য আরেকটা ফিতা যেটা চওড়া ছিল সেখান থেকে এক ইঞ্চি বা দেড় ইঞ্চির মতো এরকম নিয়ে একটা ভাঁজ দিয়ে নেবেন মাথার দিকে। এরপরে ওই বি সিক্স জিরো আঠাটা দিয়ে এক ইঞ্চি পরিমাণ এইভাবে লাগিয়ে দিবেন।
এইখানে কেনা যে ব্যান্ডগুলো আমরা দোকান থেকে কিনি কসমেটিক্সের দোকানে, সেখানে কিন্তু এখানে একটা রাবারের মতো কিছু একটা লাগানো থাকে। তো সেগুলো আর আমি কোথায় পাবো, তাই আমি এইভাবে একটা ফিতা দিয়ে নিলাম। দেখেন খুব সুন্দর করে আমি আঠা দিয়ে দুই পাশ থেকে লাগিয়ে দিয়েছি। চাইলে ওই খয়েরি ফিতাটা দিয়েও দেওয়া যেত, তবে আমি একটু অন্য কালার দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য, অনেকটা বেশি প্রফেশনাল লাগলো এটা দেওয়াতে। তো এরপরে দেখেন এটাকে আমি আরও বেশি গর্জিয়াস লুক দেওয়ার জন্য দুই পাশে থেকেই ব্যান্ডের মাঝখানে মাঝখানে যে ফাঁকাগুলো তৈরি হচ্ছে সেই ফাঁকার মধ্যে আঠা দিয়ে আমি ঠিক এইভাবে বসিয়ে দিয়েছি। এগুলোকে পুঁতি বলে না কি বলে, তো যাই হোক, তো আপনাদের কাছে যদি না থাকে না দিলেও চলবে, শুধুমাত্র রিবন বসিয়ে রাখলেও কিন্তু সুন্দর লাগবে। আবার হাফ পাল দিতে পারেন, অন্য ধরনের যে কোনো পুঁতি পাথর এগুলো লাগিয়ে দিবেন, দেখতে অনেক বেশি সুন্দর। দুই পাশে থেকেই লাগিয়ে নিয়েছি, যেদিক থেকেই দিক না কেন ডিজাইনটা চোখে পড়বে। তো আজকের আমার এই হেয়ার ব্যান্ড বানানোটা কেমন লাগলো আপনাদের কাছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার বুড়ি তো খুব খুশি হয়ে যাবে এটা পেয়ে।